হ্যালো, কত দূর আসছো?
কই তুমি? তোমার যে বললাম যে আমি এয়ারপোর্টে নামবো, তুমি এসে দাঁড়াও।
আরে তুমি এয়ারপোর্টে এসে বসে আছো? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আসো তো।
এই যে শুনেন, কই যাইতাছেন দুজনে মিললা? হ্যাঁ, এই যে যে নাচা, তোমার তো একটা ঘর উড়াই থুইয়া দিছেন, ঘরের ভেতর ঢুকতে পারি না, একটু বইতে পারি না, কিছু পারি না, ঘর কি এভাবেই রাখবেন?
এই মহিলার লইয়া পড়ছি বিপদ। কসে বাইক না কি করি?
মামি তুমি এত কথা কও কে? এই যে মামার আমি যাইতেছি, নিম্নপক্ষে দুই লাখ টাকা কামাবো, তারপরে সে না এটা ঠিক করুন।
ও দেখছো বাইক না ঠিক হইছে, কোনো টেনশন করো না। এই কয়েকদিনের মধ্যেই এই যে আমার এই অর্ধেক বিল্ডিং না পুরোটাই আস্তর করে এলাম।
সত্যি কইছো?
দরকার লাগলে তোমার সহ আস্তর করে এলাম।
আমার সব আস্তে করে নাহলে কেমনে হইব?
ও এটা ভুল কইছি, এটা ভুল কইছি।
তোর মামা পাগল হয়ে গেছে রে ভাই।
আচ্ছা ঠিক আছে মামি, তুমি ঘরে যাও, আমরা এই যে এখন যাইতেছি, বড় দাইন মামি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই দুই মামা ভাই না দেখা শুনে যাইও, ধরা পড়লে কিন্তু যাবি নাই, বুঝছো না?
ও শুনো, তুমি একটু দোয়া কইরা দাও।
কও। ও দোয়া করে দি, এই তো দোয়া করে দিলাম, তুমি ভালোভাবে যাইও আর বেশি বেশি করে টাকা নিয়ে আইও। কি হইছে?
তুমি জানো আমার সাদা মাল নাই, তাও তুমি আমার টুপি খুলছো।
আচ্ছা ঠিক আছে মামা, রাগারাগি করো না, চলো চলো।
এই যে সাবধানে ঘরে থেকো কিন্তু, এমনি দরজা নাই, আমার ভিতরে কলজা নাই, বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে, তোমরা যেমন চুরি করবা চোরের বউ হেমনই হইব।
মামি ওই যে চুলের খোঁড়া একটু খুলে রাখেন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, ভালো করে যাও।
হ্যালো, কত দূর আইছো? ও বাজার আইছো? সরাসরি আমাকে বাড়িতে আইতেছো? আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এই কি কি লিয়ে আসতেছো? বিদেশ এক লাখ টাকা, পাঁচ ভরি স্বর্ণ, দুইটা আইফোন আনতেছো? ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
মামা গাইফোন কি?
আরে মামা গাইবো না তো, আইফোন।
আইফোন এইটা আবার কি?
ও আরে ওটা মোবাইল। ও
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমগো রাস্তার মাথায় তুমি দাঁড়াও, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
মামা রে, ভাইটা আজকে এইটা ধরি মক্কেল একটা পাইছি, লালে লাখ দশ লাখ টাকা পেলে।
হ্যাঁ মামা, ও মামা আবার পাঁচ ভরি।
আর গাই ফোন
আরে মামা আইফোন না আইফোন মেলাতে
ধর হইলো। ফোন ফোন পারতা না রে, সাইজ করতা
পারতাম না কে মামা, ওর থেকে কি শক্তি কম আছে নাকি?
খাইছো না।
আরে ভাই কিছু বলবেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসলে ঠান্ডার দিন তো, এখন কইতাছি আপনার কাছে কোনো ভিড় হইব ভাই?
বিড়ি খাইবেন?
হ্যাঁ ভাই,
ও ভাই একটা দেন
আমরা মামা ভাই না বলছেন, অনেক পরিশ্রম করতেছি একটা বিড়ি লেগে, পাইতাছি না, দোকানপাট সব বন্ধ।
ভাই, আপনি জ্বালা।
হুম
হ্যাঁ রে জ্বালা হ্যাঁ একটু ভাই খুঁড়ে দিবেন?
ভাই বিড়িটা পড়ে গেছে ভাই। শালার ভাই, তুই বড় লোকের মাইয়ের লগে প্রেম করবি? হ্যাঁ, দশ লাখ টাকা আর গাই ফোন আনবি? হ্যাঁ, আপনারে তো ইয়া খাইছি তোর একজন
ভাই আমার সবকিছু নেন গা ভাই, তবু আমার জীবনটা ভাই ভিক্ষা দেন ভাই।
আম জীবন না তোর ভরে ছাড়ি দিতাম, তুই কি বাদে আমরা নামে মামলা করতি, আমরা পুলিশে নিতাম। হ্যাঁ হ্যাঁ, জীবন জীবন আমরা মরি পেটের বুহে, আর তুমি আইফোন দুইটার দশ লাখ তোরে খাইছি।
নেন গা ভাই, জীবনটা ভাই ভিক্ষা দেন ভাই।
ওই ওই মজা না কে? এই এ কি কই মাছের প্রাণ নাকি? এখনো লড়তাছে কে?
মামা দাও।
ভাই ভাই ভাই, কই মাছের প্রাণ নাকি?
ভাই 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 ভাই
মামা মামা কেল্লা ফাতে
শেষ মামা মোবাইলটা লো।
আর কি আছে? টাকা পয়সা। আলার ভাই প্রেম করো। হ্যাঁ, আজ যে দিছি
এই যে মামা দামি মোবাইল।
বলে বাবা রে, ওরে বাবা রে, বাম বাজনা এটা কি বাসালা?
হ্যাঁ এই যে বকরে মামা, এটা মামিরে দিলে সেই খুশি হবো মামা।
ঠিকই কইছস বড় ভাইনা। না এটা দেউন যেত না, এটা দেউন যেত না, এটা বিরাট সাম বেচে কে টিহা দিলাম।
ও হো নো মামা, টাকা পয়সা নাই মামা।
মামা হ্যাঁ সিগারেটের প্যাকেট উ তিনটা আছে কাপড়ে।
মামা রেখে দাও।
আইতাছে।
ফোন দিয়ে দেখি তো, এয়ারপোর্টে আসার কথা ছিল, এখন আসে না।
মামা খেলা জানি ফোন দিছি।
ভাগনা, আমি আসলে জীবনে কোনোদিন মার্ডার করি নাই ভাগনা, আমার কেমন লাগতেছে ভাগনা।
মামা তাইলে কি হবো? মামা যদি আমাকে জেলখানা নিয়ে যায় তাহলে না আমাকে খাইয়া দিব মামা।
এই এটা টুনটুন করতেছে কি লিখে?
বলছি
বন্ধ করছো? তুই পারস? এই যে তুমি এতে কিতাব আসতেছে, এই ফোন আইছে, ফোন
ও
কিবা রিসিভ করে?
এই যে এই যে মামা কথা বল।
হ্যালো, কিতা আমি বুঝি না,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ তুমি কোন পর্যন্ত আইছো?
হ্যাঁ, আমি যে তোমার বাসার ইয়াতে আছি। হ্যাঁ,
ও আইসে ঠিক আছে, আমি আইতাছি, তুমি মনে থাকো। হ্যাঁ
কই তুমি? তোমার যে বললাম যে আমি এয়ারপোর্টে নামবো, তুমি এসে দাঁড়াও। কি করলা তুমি এগুলা? ঠিক আছে থাকো, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মামা এই যে কাছাকাছি আয় পড়ছি, নজাই মামা।
বুঝলাম না মামা, তুই এটা কিবা কি করলে আর কি হ্যালো কইলো?
মামা এটা বুঝতা না, ওই যে বেড়া যে কথা কইলো না একটা মহিলার লগে, ওই দশ লাখ টাকা নিয়ে যাইতেছে, এই মহিলা ফোন দিছিল।
ও এই যে কইছিল এয়ারপোর্ট থেকে আইতাছে, এই মহিলা বিদেশ থেকে আইতাছে।
হ হ এটাই, হ হ মামা,
কেল্লা বটে আজকে বাম্পার রুনার একে কম রুনো নে তোর দশ লাখ।
হ মামা নো।
চলো তারপরে কি
এই তো আমি তাইকে বলছি, কই তুমি?
এই যে আমি, দেখো এই যে আমি ব্যাগ কাঁধে, তুমি কোথায়?
আমি এই যে তোমার সামনে।
তুমি
হ আমি,
তোমার সাথে আমি কথা বলছি?
হ
কি বলো, এই ছবির সাথে তোমার কোনো মিল নাই।
আসলে ক্লিন শেপ মারছি তো, তার লেগে আর কিছু না যাইতেছে না।
কি কও তুমি এগুলা? এই ছবির সাথে তো এটা কিছুই বনতেছে না, আমি তো কিছু বুঝতেছি না, কি করবো এখন? আসলে কি এই লোকটার সাথে আমি এতদিন কথা বলছি না অন্য কারোর সাথে কথা বলছি? কোনো মিল খুঁজে পাচ্ছি না, কি করবো এখন? আমি তো বিদেশ থেকে চলে আসছি, যাই দেখি কি করি।
আরে তোর আবা এই দূর তুক্ক, তুমি এত টেনশন করতেছো কে? আমরা আছি না, আমার বাইক না ঠিকই তোমার যত্ন করে রাখবো। আরে আমার বাইক না না খাই কি হইয়া গেছে, কি বডিটা আছিন। আসলে চলো বাড়ির চলো, সবাই অপেক্ষা করতেছে।
সত্যি সত্যি আমি কি আপনার ভাগিনার সাথে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বিশ্বাস হচ্ছে না, আমি হের একমাত্র মামু।
তাহলে তো মনে হয় ঠিকই মনে হয়।
কি কই বাইক না?
হ, আমি তো সত্যি তোমার লগে কথা কইছি, এতদিন ধরে কথা কই তুমি তাও আমার চিনতেছো না।
এই এই ছেলেটা তোমার লগে কথা বলবো বইলা আমি হালের বলদ বিক্রি কইরা আমি হেরে ফোন এনে দিছি। দেখছি তোমার সুন্দর সুন্দর ভিডিও কলে কথা কইছো, ইস না।
হ হ মামা তুমি সরো। আচ্ছা ঠিক আছে চলো।
চলো। আসলে ভালো আছো তুমি? আমার পায়ে খুশি হয়েছো তুমি?
আমি হ আমি অনেক খুশি।
সত্যি বলতেছো?
হ হ সত্যি কইতেছি।
আমি অনেক খুশি হয়েছি।
ও বাইক না তোমার এই যে এটা হইলো গরিবের বাড়ি, এই যে ভাঙ্গা সঙ্গা ঘর। এই যে বাইকনারের কত স্বপ্ন ছিল বিদেশ পাঠাবো আর এই আস্তরটা করবো, তা পূরণ হলো না। সব টেহা কই যে কোন গাথা দিতেছে আল্লাহ জানে।
না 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 মামা, টেনশন করেন না, আমি আইসা পড়ছি তো, বাড়িও হবে, বিদেশ যাওয়া হবে।
কই গো রুনা, ও রুনা,
হ্যাঁ কি হয়েছে?
আরে আসো
হ্যাঁ আসছি।
আসো।
হুম কি হইছে?
মামা এই যে দেখো কারে নিয়েছি।
এটা কেডা? এই তুমি এই মেয়েটা নিয়েছো কে? হ্যাঁ তুমি তুমি তো একটু ভালো না, হাতচোর বেটা, লুচ্চা বেটা, এখনো তোমার চরিত্র ঠিক করো কইয়া দিছি।
চুপ কর। এই দেখ না কোথা কে
ইয়ে মামি আমার।
হ্যাঁ
মেহমান আইছে, মেহমানটা ঘরে নে, যাও ঘরে নিয়ে যাও।
সর ভাই না সর। আচ্ছা তুমি ঘরে চলো। মাশাআল্লাহ কত সুন্দর একটা পরি ধরে নিয়েছি।
ওরি বুঝাইতাছি বুঝাইতাছি, দশ লাখ টাকা আর দুইটা গাই ফোন, ই কি মজা। যাই বাজারটা করে দিই।
তুমি ব্যাগটা রাখো। হ্যাঁ তুমি বড় নিয়ে আসছে, ভালোই হয়েছে। বস ভাগিনা কত সুন্দর একটা পরি ধরে নিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পরি ধরে, ভাগিনার পছন্দ আছে।
মামি তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ তো আমার হয়েছে, এত সুন্দর পরি আমার কি পছন্দ না পারে?
মামি মামা কই গেছে?
হ্যাঁ আরে তোমার মামা বাজারে গেছে মনে হয়, বুঝো না? বাবা এটা কি তোমার হীরার আংটি? হ্যাঁ। বাবা এটা ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক ভাগিনা তুমি নিয়ে একটু বসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামি।
আচ্ছা।